বাবা দোয়া চাইতে আইছে, দোয়া। ব্রাজিল যেতে জিতে দোয়া চাইতে আইছে।
বুঝলাম না, বাবার কাছে থাকে দুইটা, তিনটা এলো কই থেকে?
বেসারিস্তা আমার, তোর এত কিছু জানা দরকার আছে? বাবা দিছে মানে ওইটাই হাদিস, ওইটাই আইন, ওইটাই সব কিছু। তুই বাবা যেভাবে কইছে এইভাবে কাজ কর।
ও বাবা বুঝছি, তার মানে তিনটা বেশি মানে তিনটা গুণ।
ধন্য ধন্য মোরা, ধন্য ধন্য মোরা, সিলসিলা এলো এই জঙ্গলে, আলু বাবা এলো এই জঙ্গলে, আলু বাবা।
ইল বাবা, ইল বাবা, ইল বাবা।
ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা।
এই কি মজমা বসাইলি, এখন তো একটা লুক আইলো না।
বাবা আইবো, একটু ধৈর্য ধরেন বাবা, আইবো।
ইল বাবা,
এই এলাকার লোক তো সব গন্ডমূর্খ, এরারে এমন ভাবে আমি যাতা দেওয়াইছি না যাইব কই দেখেন না, ওগুলা আওয়া শুরু করবো। বেন্যাক তো না এখন আইব না, আইবো একটু পরে।
বাবা গো,
ইল বাবা,
বাবা ওই যাইতেছে একজন
ও বাবা, বাবা গো, বাবা, বাবা আমি শেষ বাবা,
বাবা, দেখছেন আয়া পড়ে গেছে, পড়ে গেছে গা বাবা। কি হইছে, কি হইছে, কি হইছে
আয় দেখো রে।
বাবা আমার ব্যথা,
বাবা? তো বেড়া হা যন্ত্রণা, যন্ত্রণা তো আছে, ফেটে ব্যথা
ব্যথা বাবা, বাবা,
ইল বাবা,
বাবা, ফুটু দেন
ইল
বাবা,
বাবা, বাবা দেখেন বাবা, বাবা দেখেন দেখেন দেখেন
বাবা,
বাবা, বাবা শুনছি আপনার কাছ থেকে মরা মানুষ যেতা হয়ে যা।
ইল বাবা,
বাবা আমার পেটের ব্যথা ভালো হয় না বাবা, বাবা আমার ব্যথাটা ভালো করে দেন বাবা, আমান গরু খাওয়াই আর বাম।
ইল বাবা, ইল বাবা। পেটের ব্যথা, বুকের ব্যথা, মাথার ব্যথা, মনের ব্যথা, যত ব্যথা আছে সব ব্যথার বাবা হইলো আলু বাবা।
ও বাবা, বাবা গো, আমার ব্যথা তো ভালো হয়ে গেছে গা। বাবা কি মন্ত্র জানে গো, বাবার খবর তো মানুষে জানে না গো, কি সর্বনাশ, বাবা তো ফুদাই বালা করে আলছি আমারে।
বাবা, বেড়া হা বেড়া হইছে।
এই কিরে, তোর কয় টাকা দিছ? তুই তো আমাদেরই লোক।
বস আগের তুলনা ও চার্জ বাড়ায় দিছে, আগে দিতাম 20 টাকা, এবার 27 টাকা নিছে।
এত টাকা দিছিস কে? আমাদের কি ব্যবসা আছে আগের মতো? এখন মানুষ চালাক হয়ে গেছে গা, আগের মতন এখন আর ব্যবসা নাই।
ও আমারে আইট মাইরে ধরছে, হ্যাঁ, নাইলে বলে গ্রামের মানুষের তো কই দিব আমরা না বাটপারি করি, এর লেগে 60 টাকা বেশি দিছি, পুষায় দিব। ও যায় মানুষের যখন কইব তখনই তো গ্রামের মানুষ আইব, আমরা গ্রামের মানুষ থেকে তুলে লইয়াম। ও মুর্শিদ, ও ও ও ও ও
বাবা
কি হয়েছে বৎস? তুমি বাবার দরবারে কি জন্য আসিয়াছ বৎস? তুমি খুলিয়া বলো, তোমার সমস্যা কি? বাবা,
বল।
বাবা মুরিদ আসছে, তার সমস্যা নিয়ে বাবা একটু দেখেন।
কি সমস্যা?
বাবার কাছে বলেন আপনার কি সমস্যা।
বাবা আমি একটা ও বাগা সাপোর্টার, নেইমার ভক্ত বাবা আমি। নেইমার নাই মাঠে নাই খাটে, মনে করেন ভিনিয়ার রদ্রিগো, হ্যাঁ, খালি ক্লাবে যায় মনে করেন ভালো পারফরমেন্স দেখায়, না পারে জাতীয় দলে কোনো কিছু করতে, না পারে মনে করেন এই ব্রাজিল টিম ধরে সামনে আগায় নিয়ে যেতে। এই যে Copa America শুরু হয়েছে, প্রথম ম্যাচটা চেলির লোকে কি করলো, ম্যাচ ড্র করলো, দ্বিতীয় ম্যাচ আমরা ড্র করে দিছি বাবা। বাবা সামনে আরেকটা ম্যাচ আছে, এখন কোন আমারে কেমনে হ্যাঁ মাঠের পিঠে খেললে হ্যাঁ ভালো একটা পারফরমেন্স করতে পারবো এবং কি গোল দিতে পারবো, জিততে পারবো, মনে করেন নিজের মান সম্মানটা বাঁচাইতে পারবো।
বাবা দোয়া চাইতে আইছে, দোয়া ব্রাজিল যেতে জিতে দোয়া চাইতে আইছে। বাবা একটু দোয়া করে দেন, এই যে হলুদ কালার।
ঠিক আছে, ওই হলুদ কালার যাচ্ছি।
হ বাবা,
আচ্ছা ঠিক আছে, এই ধর, হলুদ কালার তিনটে ফল আছে, তিনটে ফল তিনবারের ডোজ, সকালে একটা, দুপুরে একটা, আর রাইতে একটা। তিনটে খাওয়ার পর খাওয়াই দিবি, ইনশাল্লাহ জিতে যাবে। ইল বাবা,
এই নাও বৎস, এই তিনটা ফল তিন বেলা খাইবা,
ইল বাবা,
ইল
ঠিক আছে? তারপর দেখো তোমার রেজাল্ট পাই।
ইল
এই
বুঝলাম না, বাবার কাছে থাকে দুইটা, তিনটা এলো কই থেকে?
বেসারিস্তা আমার, তোর এত কিছু জানা দরকার আছে? বাবা দিছে মানে ওইটাই হাদিস, ওইটাই আইন, ওইটাই সবকিছু। তুই বাবা যেভাবে কইছে এভাবে কাজ কর।
ও বাবা বুঝছি, তার মানে তিনটা বেশি মানে তিনটা গুণ, তাই তো বাবা?
হইতে পারে বাবা দোয়া, এটা আমরা কইতে পারবো না, বাবা ভিতরে সবকিছু জানে, আমরা এত কিছু জানি না।
বাবা।
আর আরেকটা কথা, হাদিয়া কই? হাদিয়া
হাদিয়া অবশ্যই দিমু বাবা, হাদিয়া তো দিমু আমি।
দেখ, বাবা আবার হাদিয়া নেয় না, ছায়া নেয় না, এজন্য আমি চাইছি। কি দেহ সেনে কিপটামি করলে তোর ব্রাজিলও কিপটামি করবো। দে যা আছে দে।
যা যা যা, যত বেশি হাদিয়া অত বেশি গো। যা যা, বাবা আবার টাকা চাইয়ে নেয় না, যা। বাহ, টাকা মনে হয় বহুত দিছে দেখলাম, দেখি তো।
দেখ একটু খুইলে ভালো মতন কয় টাকা দিছে। কি হলো?
বাবা তো ফহিন্দি এলাকা, হ্যাঁ বাবা এনে ব্যবসা করুন যাইতো না, চলেন মজমা বাইঙ্গা যাই গে। এ এলাকায় তাহা যাইব না, এ এলাকা যাইলে চলেন, এ এলাকায় তাহা যাইব না, এ এলাকায় তাহা যাইব না।
চল, এই এলাকায় আর থাকা যাবে না। ইল বাবা, চল।
হ্যাঁ, লুঙ্গিও খুলে যাইতেছে।